আজকে আমি আপনাদের এমন কিছু কথা বলবো যে বিষয়গুলো আমরা একেবারে সচরাচর আমি শুনি না যে সচরাচর কেউ এই বিষয় নিয়ে আলোচনা করে, সবাই শুধু খালি ফলোয়ার নিয়ে আলোচনা করে, সবাই খালি অ্যাডস অন রিলস নিয়ে আলোচনা করে, সবাই খালি ইনস্টাগ্রাম অ্যাড নিয়ে আলোচনা করে, অনেকে লাইভ নিয়ে আলোচনা করে। কিন্তু আমি আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, কিছু না কিছু হলেও শিখতে পারবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। তো চলে গেলাম আমি মূল আলোচনায়। সেটা হলো, আমরা কিন্তু আমাদের মন গড়া একটা সাইজে ভিডিও আপলোড করে দিই ফেসবুকে। মন গড়া কীরকম কথা বললাম, আসলে ফেসবুকে আমরা কোন সাইজের ভিডিও আপলোড করব, রিলসের ক্ষেত্রে কোন সাইজে ভিডিও আপলোড করব এবং লং ভিডিওর ক্ষেত্রে কোন সাইজে আপলোড করব সেটাই কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা কি করি, জাস্ট এরকমভাবে মোবাইল দিয়ে একটা, আমি যেভাবে মোবাইল দিয়ে একটা ভিডিও করতেছি হরিজেন্টাল মোডে, সেইভাবে করে ভিডিওটা করে ডাইরেক্টলি আপলোড করে দিই ফেসবুক পেজে। আসলে ফেসবুক কিন্তু আপনাকে এইভাবে ভিডিও আপলোড করতে বলে নাই। ফেসবুকের কিন্তু একটা সাইজ আছে, ইউটিউবের ভিডিওর একটা সাইজ আছে, টিকটকের ভিডিওর একটা সাইজ আছে এবং ফেসবুক পেজের রিলস ভিডিও সাইজ আছে। তো প্রত্যেকটা ভিডিওর কিন্তু এক একটা সাইজ আছে। সেই সাইজটা কি, সেই সাইজটা কিন্তু আমরা অনেকে আলোচনা করি না বা আলোচনা করতে চাই না। আমরা মনে করি অনেকে তো এই বিষয়টা জানে। তো ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু আসলে ফেসবুক ফলো করে। আপনি যখন একটা ফেসবুকের নিয়ম ছাড়া একটা ভিডিও আপলোড করে দেবেন, তখন কিন্তু সেই ভিডিওটা থেকে একটা রিচ এঙ্গেজমেন্ট, সেই ভিডিওতে একটা ফলোয়ার, সেই ভিডিও থেকে একটা ওয়াচ টাইম, এটা কম আসার সম্ভাবনা থাকবে। তো আমি সর্বপ্রথম বলবো, ফেসবুকের লং ভিডিওর ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ফেসবুক চাই স্কোয়ার ভিডিও, মানে চতুর্ভুজ এক, মানে সম্পূর্ণ সাইজ এক, যেমন one one is to one, মানে one by one video long ভিডিওর ক্ষেত্রে আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন যে ওয়ান বাই ওয়ান, যে ভিডিওটাতে ওয়ান বাই ওয়ান এরকম একটা অপশন আছে। দেখবেন আপনারা ক্যাপকাটে গিয়ে একটা অপশন দেখবেন, সেই অপশনটা হলো ওয়ান বাই ওয়ান। এই ওয়ান বাই ওয়ানে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন। আর যদি আপনারা রিলসের ক্ষেত্রে ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাইন is to sixteen সেটা সিলেক্ট করতে হবে। আপনারা অবশ্যই জানেন এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে, বাংলাদেশ না, বেশিরভাগ মানুষই এখন ক্যাপকাট সফটওয়্যারটি ইউজ করে। আগে ইনশট এবং আর একটা কাইন মাস্টার এরকম বিভিন্ন নামের অ্যাপস ইউজ করতো। তো বর্তমানে সবচেয়ে বেশি যে অ্যাপটা ইউজ হয় সেটা হলো ক্যাপকাট। ক্যাপকাটে আপনারা ভিডিও যে রেজুলেশন আছে, অ্যাসপেক্ট রেট বা ভিডিও যে একটা ক্রপ অপশন আছে, সেই অপশনে গিয়ে যখন আপনারা ভিডিওটা সিলেক্ট করবেন, সেখানে আপনারা একটা অপশন দেখবেন nine x two nine into sixteen, সেটা সিলেক্ট করে আপনারা রিলস ভিডিও বানালে সেখান থেকে আপনাদের ফেসবুকের যে নিয়ম, সেই নিয়মটা পরিপূর্ণ হয় এবং আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। অতএব ফেসবুকের যে যে সিস্টেম, সেই সিস্টেম যদি আপনি ফলো না করেন, আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, আপনি কখনোই ফেসবুক আপনাকে ভাইরাল করবে না, কারণ ফেসবুকের নিয়ম তো আপনি মানেন না। ফেসবুকে যে নিয়ম দিচ্ছে সেই নিয়ম তো আপনি মানতেছেন না, ফেসবুকে যে রুলস দিচ্ছে সেই রুলস তো আপনি মানেন না। অতএব লং ভিডিওর ক্ষেত্রে আমি আবারও বলতেছি, লং ভিডিওর ক্ষেত্রে ওয়ান বাই ওয়ান আর শর্টের ক্ষেত্রে মানে শর্ট বলতে রিলস যে ভিডিওগুলো, সেটার ক্ষেত্রে নাইন ইন্টু সিক্সটিন সেই অপশনটা দিয়ে আপনারা রিলস আপলোড করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে রিলসের কতটুকু গুরুত্ব। এবং আমি সেই অপশনটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে নাইন is to সিক্সটিনের যে অপশনটা আর ওয়ান বাই যে অপশনটা, সেই অপশনটা আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে যেরকম দেখেছেন ওরকম অপশনে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে সেখান থেকে আপনারা ভালো একটা রেসপন্স পাবেন এবং সেখান থেকে একটা ভিউসের আশা করা যায় এবং আপনার এই যে রিলসটা আপলোড করলেন যে বা আপনার লং ভিডিও আপলোড, সেই ভিডিওটা ভাইরাল হওয়া সম্ভাবনা। অতএব আপনারা ভিডিও আপলোড করার ক্ষেত্রে অবশ্যই, ও আবার আরেকটা প্রশ্ন আপনারা যা করেন যে আমি ইউটিউবের সাইজে ষোলো ইন্টু নাইন সেই সিস্টেমে আমি ভিডিও করেছি, সেটা কি ফেসবুকে ছাড়া যায়? আরে ভাই, ফেসবুকে সব ধরনের ভিডিও ছাড়া যাবে, কিন্তু সেখানে তো একটা নিয়ম দিয়েছে, সেই নিয়ম না মানলে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। অতএব ফেসবুকের নিয়ম মানেন, ফেসবুকের মতো ভিডিও আপলোড করেন, সঠিক নিয়মে আপলোড করলে আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।